তো আজ আপনাদের সাথে খললা মাছ দিয়ে শসা দিয়ে রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তারপর হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে আমি হালকা করে ভেজে নেব। কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নিব। দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম পানি, আর হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে শসা আর হচ্ছে একটা টমেটো কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নিতে হবে, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। তো আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর নতুনরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আর বেশি ভালো লাগলে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তো ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে তারপর হচ্ছে ঢাকা দিয়ে নিব। বলক আসা আগ পর্যন্ত আমি রান্না করে নেব। তো জানি না খললা মাছ আরেকটা নাম কি হয় বা আপনাদের ওখানে কি বলে, অবশ্যই কমেন্টে জানাবেন এই মাছের নাম। তো দেখতে সেম টাটকুনি মাছের মতো, বাটা মাছের মতো দেখতে, একটু কালচে টাইপের। তো ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। আমার রান্নাটি প্রায় হয়ে গিয়েছে, আর একটু রান্না করে নিব। দেখতে পাচ্ছেন সব গলে গিয়েছে। তো শসার তরকারি বেশিক্ষণ রান্না করতে হয় না, এমনিতেই হয়ে যায়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর আশায় এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।